আছে, আপনাদের উন্নয়নের লক্ষ্যে কথা আছে। বাংলাদেশে যারা মৎস্যজীবী, মৎস্যজীবীদের উন্নয়নের লক্ষ্যে কথা আছে।
মোরেলগঞ্জে কেন্দ্রীয় মুক্তিযুদ্ধের প্রজন্ম দল নেতার কম্বল বিতরণ। মল্লিক আবুল কালাম খোকনকে সাথে নিয়ে রিপোর্ট করছি মোহাম্মদ আলামিন শেখ। বাগেরহাটের মোরেলগঞ্জে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মুক্তিযুদ্ধের প্রজন্ম দল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার বেলা এগারোটায় পৌর বিএনপির আয়োজনে বারৈখালী ফেরিঘাট এলাকায় মার্কাজ ওমর আল ফারুক মাদ্রাসা মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি।
মোরেলগঞ্জ পৌরসভা এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি সোহেল রায়হানের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক শিকদার ফরিদুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আব্দুল আউয়াল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন সামাদ, আসাদুজ্জামান মিলন, শ্রমিক দল নেতা মাসুদ খান চুন্নু ও সাধারণ সম্পাদক মশিউর রহমান জুয়েল সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় আরও আলোচনা করেন যুবদল নেতা আব্বাস মুন্সি, সাবেক ছাত্র দল নেতা জিএস রিপন, স্বেচ্ছাসেবক দল নেতা মেহেদী হাসান কুদ্দুস সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সভা শেষে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনা করে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়।
আলামিন আল্লাহ, একটা ভালো উদ্দেশ্য করে আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করলাম আল্লাহ।
পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দুস্থ ও অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। সভায় প্রধান অতিথি মোহাম্মদ ইব্রাহিম হোসেন তার বক্তব্যে বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।
শ্রমিক, বাংলাদেশের কৃষক শ্রমিক বাংলাদেশকে কিভাবে উন্নয়ন করবে।